pancreas বা অগ্ন্যাশয়। আসলে এই অগ্ন্যাশয় সম্পর্কে আমরা অনেকে হয়তো জানি, বাট হয়তো সম্পূর্ণ ভালোভাবে আমরা অনেকে জানি না pancreas কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আসুন জেনে নিই অগ্ন্যাশয় কি। অগ্ন্যাশয় একটি দীর্ঘাকৃতি, পাতলা ও নরম অঙ্গ যা পেটের পিছনে পাকস্থলীর নিচে অবস্থিত। এটি একটি দ্বৈত কার্য সম্পাদনকারী গ্রন্থি, অর্থাৎ এটি অন্তঃস্রাবী এন্ডোক্রাইন এবং বহিঃস্রাবী এক্সোক্রাইন দুই ধরনের কাজই করে। আসলে pancreas একটি এন্ডোক্রাইন এবং এক্সোক্রাইন গ্ল্যান্ড নিয়ে গঠিত। এই এন্ডোক্রাইন আমাদের বডিতে মাত্র 1% কাজ করে থাকে এবং এক্সোক্রাইন 99% কাজ করে আমাদের শরীরে। এখন জানবো এন্ডোক্রাইন। এন্ডোক্রাইন হচ্ছে যে অর্গান বা অঙ্গ থেকে যে পদার্থ নিঃসরণ করে সেটা রক্তের সাথে মিশে, তাকে বলা হয় এন্ডোক্রাইন গ্ল্যান্ড। এবং যে অর্গান থেকে বা অঙ্গ থেকে পদার্থ নিঃসরণ করলে ডাক্ট বা একটি নলের মাধ্যমে দেহের বাইরে বের হয়ে যায় বা রক্তের সাথে মেশে না, তাকে এক্সোক্রাইন গ্ল্যান্ড বলে। এই pancreas একটি এন্ডোক্রাইন এবং এক্সোক্রাইন গ্ল্যান্ড নিয়ে গঠিত। প্যানক্রিয়াসের তিনটি অংশ থাকে, একটি হচ্ছে হেড, আরেকটি হচ্ছে বডি, আরেকটি হচ্ছে টেইল। এই pancreas থেকে প্যানক্রিয়াটিক জুস নিঃসরণ করে, যেটাতে আমরা যে খাবার খাই, কার্বোহাইড্রেট, অ্যামাইলেজ, প্রোটিন, এই খাবারগুলোকে সহজে ভেঙে ফেলে এবং হজমে সহযোগিতা করে। আমরা সবাই কম বেশ জানি যে আমাদের শরীরে যখন রক্তে যখন গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন আমাদের ডায়াবেটিক্স বেড়ে যায়। আসলে আমাদের ইনসুলিন নিঃসরণ হয় মূলত pancreas থেকে। এই এন্ডোক্রাইন pancreas, এটার মাধ্যমেই মূলত ইনসুলিন তৈরি হয়। এই ইনসুলিন লেভেল যখন কমে যায়, যখন আমাদের ইনসুলিন ঠিকভাবে তৈরি হয় না, তখন আমাদের গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এখন আসি এক্সোক্রাইন গ্রন্থি কি। অগ্ন্যাশয়ের বহিঃস্রাবী কোষ অ্যাসিনার সেল থেকে নির্গত হয় একটি হজমকারী রস, যাকে বলা হয় প্যানক্রিয়াটিক জুস। এই রসে থাকে বিভিন্ন এনজাইম যা খাদ্যের প্রধান তিনটি উপাদানকে ভেঙে খাদ্যকে হজম করতে সাহায্য করে। একটি হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট এটা মূলত একটা এনজাইম যাকে বলা হয় অ্যামাইলেজ।
এই অ্যামাইলেজের কাজ হচ্ছে মূলত শর্করা বা কার্বোহাইড্রেটকে ভেঙে গ্লুকোজে পরিণত করে। উদাহরণস্বরূপ বলা যায়, ভাত বা রুটি মাড় ভেঙে চিনি বা গ্লুকোজে রূপান্তর। আরেকটি হচ্ছে প্রোটিন। প্রোটিন হজম করতে যে এনজাইমটি কাজ করে সেটি হচ্ছে ট্রিপসিন। এই ট্রিপসিনটি মূলত আমাদের প্রোটিনকে ছোট অ্যামিনো অ্যাসিড ভেঙে দেয়, যাতে শরীর তা সহজে শোষণ করতে পারে। উদাহরণস্বরূপ বলা যায় মাংস, ডিম, ডাল ইত্যাদি প্রোটিন সমৃদ্ধ খাদ্য হজম হয়। চর্বি এটাকে ভাঙতে একটি এনজাইম কাজ করে যাকে বলা হয় লাইপেজ। চর্বিকে ভেঙে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলে পরিণত করে। উদাহরণস্বরূপ তেল, ঘি, দুধের চর্বি ইত্যাদি হজম করতে সাহায্য করে। প্রক্রিয়াটি কিভাবে ঘটে? আপনি যখন খাবার খান তখন তা পাকস্থলীতে এসে আংশিক হজম হয়। এরপর খাবার ছোট অন্ত্রে ডিওডেনাম এ প্রবেশ করে। তখন অগ্ন্যাশয় থেকে প্যানক্রিয়াটিক রস নিঃসৃত হয় এবং ডিওডেনামে পাঠানো হয়। এই রস খাদ্যকে ভেঙে দেয়, কার্বোহাইড্রেট, প্রোটিন এবং চর্বিকে সহজ অংশে রূপান্তর করে। এর ফলে শরীর সহজেই প্রয়োজনীয় পুষ্টি শোষণ করতে পারে।
When the pancreas is healthy, it contributes to a healthy digestive system.
যদি আপনার অগ্ন্যাশয় ঠিকমতো কাজ না করে, খাবার ঠিকভাবে হজম না হয়, চর্বি হজম না হলে diarrhoea, ফ্যাটযুক্ত মল।
However, when our pancreas does not function correctly and is unwell, we can have trouble digesting food properly or may